আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে বড়ির টক ঝাল মিষ্টি আচার। আজকে আমি তেল ছাড়া বড়ির টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের এই মজার রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে তেল ছাড়া এই বড়ির আচারটা তৈরি করা যায়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের এই আচারটা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ শুকনো বড়ি নিয়েছি। বড়িগুলো আমি 3 দিন রোদ্রে দিয়েছিলাম, মোটামুটি শুকিয়েছে, আমি কিন্তু বেশি শুকাইনি। আর এই আচারটা তৈরি করলে কিন্তু বড়িগুলো এই পর্যায়ে রাখতে হবে। আচার তৈরি করার আগে বড়ি খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার। আর বড়ির বটিগুলো ফেলে দিতে হবে, একটু চিমটে কেটে দিতে হবে, এত করে কিন্তু ভিতরে রস গিয়ে টইটম্বুর হবে বড়িগুলো, আর আচারটা খেতে খুবই মজার হবে। আমি কিন্তু সেই কাজটাই করেছি, বড়িগুলো ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি আর বড়ির বটিগুলো ফেলে দিয়েছি। এখন চুলে একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কেজি পরিমাণ আখের গুড় আর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আখের গুড়টা এখন জাল দিয়ে আমি গলিয়ে নিব। কেউ চাইলে কিন্তু এভাবেও দিতে পারবেন, তবে অনেক সময় কিন্তু দেখা যায় গুড়ের ভিতরে ময়লা থাকে, তার জন্য আমি গুড়টা গলিয়ে ছেঁকে নেই, কারণ এর ভিতরে আর কোনো ময়লা থাকে না। গুড়টা এখন গলিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর কিন্তু আখের গুড়টা পুরোপুরি গলে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি গুড়টা ছেঁকে নিব। গুড়টা ছেঁকে নেওয়ার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি, যেই প্যানের মধ্যে আমি আচারটা তৈরি করব সেই প্যানের মধ্যে কিন্তু গুড়টা নিয়ে নিচ্ছি, কারণ এই গুড়ের ভিতরে কিন্তু আমি আচারটা তৈরি করব। এখানে কিন্তু কোনো রকম তেল অ্যাড করছি না, তেল ছাড়া আজকের আচারটা তৈরি করছি। দেখতে পাচ্ছেন কতগুলো ময়লা বের হয়েছে। এখন আমি এই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি, আবারও বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মিডিয়ামেতে রেখে এই আচারটা তৈরি করতে হবে। সবগুলো বড়ই আমি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালো করে বড়িগুলো গুড়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনার চাইলে কিন্তু এখানে চিনিও অ্যাড করতে পারেন, তবে মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি 1 কেজি বড়ির ভিতরে 1 কেজি গুঁড়ি দিয়েছি। 4 থেকে 5 মিনিট চুলা আঁচটা মিডিয়ামেতে রেখে জাল করে নিয়েছি। খুব সুন্দর একটা বলক চলে এসেছে আর বড়িগুলো কিন্তু টইটুম্বুর হয়ে গেছে, কারণ বড়িগুলো বেশি শুকায় নেই। আবারও একটু একটু দাগ কেটে দিয়েছি, এত করে কিন্তু ভিতরে রস গিয়ে একদম টইটুম্বুর হয়ে গেছে। আর এই আচারটা খেতে কিন্তু খুবই মজার হয়। কে কে আমার মতন এভাবে আচার বানান অবশ্যই কমেন্টে জানাবেন। চুলা আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু বলক এসে পড়ে যেতে পারে। আর খেয়াল রাখতে হবে তলা যাতে লেগে না যায়। ঘন ঘন লাড়ার কোনো দরকার নেই, কিছুক্ষণ পরে পরে নেড়ে দিলেই হবে। খুব বেশি নাড়া দরকার নেই, আলতোভাবে নেড়ে দিলেই হবে।
আচারের কালারটা কিন্তু এরই মধ্যে চেঞ্জ হয়ে এসেছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ বিট লবণ আর 1 টেবিল চামচ পরিমাণ নর্মাল লবণ। আপনার চাইলে পুরোটাই বিট লবণ দিতে পারবেন, আবার চাইলে পুরোটাই নর্মাল লবণ দিতে পারবেন। আর এখন অ্যাড করে দিচ্ছি আমি টালা মরিচের গুঁড়া। আমি শুকনা মরিচ শুকনা তাওয়ায় টেলে আদা ভাঙ্গা করে নিয়েছি, এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। জাল এবং লবণের পরিমাণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। চাইলে কিন্তু এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করা যাবে, তবে শুকনা বা টালা মরিচের গুঁড়াটা দিলে খেতে বেশি মজার হয়, ফ্লেভারটাও ভালো আসে। সবকিছু দেওয়ার পর আমি আবারও আলতোভাবে একটু মিশিয়ে নিলাম আর জাল করে নিচ্ছি আরও 10-15 মিনিটের মতো। এই আচারটা তৈরি করতে কিন্তু মোটামুটি 1 ঘন্টার মতো লাগবে। আমি কিন্তু এই আচার মধ্যে এখনো কোনো পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করিনি। আমি আর একটু পরে পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করব। আর পাঁচফোড়নের গুঁড়াটা কিভাবে তৈরি করেছি সে বিষয়ে কিন্তু বলে দিব। আরও কিছুক্ষণ জাল করার পরে কিন্তু আচারটা হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 4 টেবিল চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। আমি কিন্তু খুব মিহি করিনি, আদা ভাঙ্গা করে নিয়েছি আর সেখান থেকেই 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ এবং কি পাঁচফোড়ন নিয়ে হালকা করে টেলে গুঁড়া করে নিয়েছি। আর এখান থেকে 4 টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিলাম। আপনারা কিন্তু চাইলে এভাবে গুঁড়াটা বানিয়ে নিতে পারবেন, আর চাইলে এখন এই পর্যায়ে নামিয়ে নিতে পারবেন, আবার চাইলে ঝোলটা একটু শুকিয়েও নিতে পারবেন। আমার আচার কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলার জাল বন্ধ করে দিয়েছি আর চুলা থেকে এখন আচারগুলো নামিয়ে নিব। আচারগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু যে কোনো শুকনো একটা বক্সে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিবেন। 1 বছরের মতো আচারটা খেতে পারবেন। আশা করি এই আচার 1 বছরের মতো রাখা যাবে না, কারণ এই আচার যতটা না মজার হয় এই আচার রাখা তো অসম্ভব। এই আচার তো 1 সপ্তাহেই শেষ হয়ে যাবে। প্রিয় দর্শক, আচারটা যে তৈরি করেছি একটা বড়িও কিন্তু গলে যায়নি, সবগুলো বড়ি কিন্তু আস্ত অবস্থায় রয়েছে। আর বড়িগুলো কিন্তু রসে টইটুম্বুর হয়ে গেছে, কারণ বড়িগুলো কম শুকানোর কারণে কিন্তু এই আচারটা খেতে বেশি মজার হয়। আচার কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আজকের আচার রেসিপিটা কেমন হয়েছে যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। আর যারা এরই মধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।